আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এইচএসসি বোর্ড পরীক্ষায় জিপিএ ফাইভ কিভাবে ক্যালকুলেশন করা হয় বা জিপিএ ফাইভ পেতে গেলে কয়টা বিষয় আপনার এ প্লাস লাগবে, এই বিষয়ে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো। যেহেতু আপনারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থীরা বোর্ড পরীক্ষা দিচ্ছেন, এই এইচএসসি বোর্ড পরীক্ষা দেওয়ার পর অনেকেরই কিন্তু কয়েকটা সাবজেক্টে পরীক্ষা খারাপ হয়ে যায়। কিন্তু আপনার যদি কয়েকটা সাবজেক্টে পরীক্ষা খারাপও হয় তারপরেও কিন্তু আপনি জিপিএ ফাইভ পেতে পারেন। তো জিপিএ ফাইভ কীভাবে পেতে পারেন আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। এবং কারো যদি এক দুইটা সাবজেক্ট খারাপও হয় তারপরেও যে আপনি জিপিএ ফাইভ পেতে পারেন এই বিষয়ে আপনাকে সম্পূর্ণ একটা ধারণা দিয়ে দিব। তো প্রথমে একটু আলোচনা করব আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষায় মেনলি রেজাল্ট যখন দেওয়া হয় তখন কয়টা সাবজেক্টের রেজাল্ট দেওয়া হয়। টোটাল কিন্তু আপনাকে ষাটটা সাবজেক্টের রেজাল্ট দেওয়া হয়। অর্থাৎ বাংলার যে রেজাল্টটা আসে, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুইটা মিলেই কিন্তু আপনার রেজাল্টটা কাউন্ট হবে। তার মানে বাংলা থেকে একটা রেজাল্ট আসবে, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র দুইটা মিলে একটা সাবজেক্ট ধরা হবে, অর্থাৎ একটা সাবজেক্ট আপনি এ প্লাস আসবে। আইসিটিতে তো একটা সাবজেক্ট, আর গ্রুপ সাবজেক্ট আপনি যে বিভাগেরই হন না কেন গ্রুপ সাবজেক্ট তিনটা, আর চতুর্থ বিষয় যেটা আছে সেখানে হলো একটা। তাহলে টোটাল এই ষাটটা সাবজেক্টের উপরে কিন্তু আপনাদের এ প্লাসটা নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনি যখন ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা দিবেন তখন ফিজিক্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটা মিলে কিন্তু রেজাল্ট দিবে। একইভাবে হিসাব বিজ্ঞান যখন পরীক্ষা দেবেন, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র দুটা মিলে কিন্তু রেজাল্ট আসবে। অর্থাৎ প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে আপনাকে একটা সাবজেক্ট কিন্তু কাউন্ট করতে হবে। তো এখন মিলে আলোচনা করব যে আপনাদের যে রেজাল্টটা হিসাব করা হয় সেটা কীভাবে হিসাব করা হয়। আপনার আশি থেকে যদি একশো মার্ক যদি পান তাহলে সেক্ষেত্রে সেটাকে জিপিএ ফাইভ বা এ প্লাস ধরা হয়। আর সত্তর থেকে যদি উনআশি পান সেক্ষেত্রে জিপিএ ফোর বা সেটাকে এ গ্রেড ধরা হয়। আর ষাট থেকে উনসত্তর যদি আপনি পান সেক্ষেত্রে সেটাকে থ্রি পয়েন্ট ফাইভ বলা হয় বা সেটাকে এ মাইনাস ধরা হয়। আর পঞ্চাশ থেকে যদি উনষাট পান সেক্ষেত্রে এটাকে জিপিএ থ্রি বা বি গ্রেড। চল্লিশ থেকে উনপঞ্চাশ যদি পান সেক্ষেত্রে সেটা জিপিএ টু বা সি গ্রেড। আর তেত্রিশ থেকে যদি আপনি উনচল্লিশ পান সেক্ষেত্রে সেটা জিপিএ ওয়ান বা ডি গ্রেড বলা হয়। আর তেত্রিশের নিচে পেলে কিন্তু সেক্ষেত্রে আপনার ফেল চলে আসতে পারে। তো এখন মিলে আলোচনা করবো যে আপনার ধরুন একটা সাবজেক্টের পরীক্ষা খারাপ হয়েছে, একটা সাবজেক্টের পরীক্ষা খারাপ হলে আপনি জিপিএ ফাইভ পেতে পারেন কীভাবে। এখানে টোটাল ষাটটা কন্ডিশন দেওয়া আছে, এই ষাটটা কন্ডিশনে যে কোনো একটা হলেও আপনি কিন্তু জিপিএ ফাইভ পাবেন। যেমন ধরে নিলাম যে প্রথম যেটা শর্ত সেটা হলো আপনার যদি দুইটা সাবজেক্ট পরীক্ষা অনেক খারাপ হয়, অনেকের কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যায়, হতেই পারে, কারণ টোটাল ষাটটা সাবজেক্টের ভিতরে যে ষাটটায় অনেক ভালো হবে এরকম না। কোনো কারণে আপনার দুইটা সাবজেক্টে, অর্থাৎ সেটা ইংরেজি হতে পারে, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র, অথবা বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, দুইটা সাবজেক্টে ধরে নিলাম আপনি এ এ গ্রেড মার্ক পাইছেন, মানে এ পাইছেন। এ বলতে কি আপনি কথা কথা সত্তর পাইছেন অথবা আপনি পঁচাত্তর পাইছেন, মানে আশি মার্ক তুলতে পারেননি, কিন্তু আপনার পাঁচটা বিষয় এ প্লাস আসছে, তাহলে আপনার কিন্তু গড়ে আপনার ফাইনালি রেজাল্ট কিন্তু জিপিএ ফাইভ চলে আসবে। অপরদিকে আরেকবার আমরা দ্বিতীয় নাম্বার যে শর্ত, সেই দ্বিতীয় নাম্বার শর্ত নিয়ে জানবো, সেটা হলো ধরে নিলাম আপনার তিনটা সাবজেক্টের পরীক্ষা খারাপ হয়েছে, অর্থাৎ আপনার বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে, আবার ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ হয়েছে, আবার আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে। তাহলে সেক্ষেত্রে আপনার তিনটা সাবজেক্ট আপনার এ গ্রেড করে আসতেছে, অর্থাৎ আপনার কথা কথা আপনি বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এগুলাতে আপনার এ গ্রেড করে আসছে, অথবা ইংরেজিতে আসছে, অথবা আইসিটিতে আসছে। তারপরও যদি আপনি বাদ বাকি যে চারটা সাবজেক্ট আছে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই বাদ বাকি চারটা সাবজেক্টে যদি আপনি এ প্লাস পেতে পারেন, তারপরেও কিন্তু গড়ে আপনার এ প্লাস চলে আসতেছে। তার মানে যদি আপনার একটা পরীক্ষা খারাপ হয়, দুইটা পরীক্ষাও যদি খারাপ হয়, তিনটা পরীক্ষা যদি খারাপ হয়, তারপর কিন্তু আপনার এ প্লাস আপনার আসতেছে। এই জন্য কখনোই হতাশ হওয়া যাবে না। তারপর হলো যদি আমরা তারপর যে শর্তটা হলো সেটা হলো দেখা গেল আপনার একটা পরীক্ষা খুবই খারাপ হয়েছে, অর্থাৎ একটা বিষয় আপনার এ মাইনাস চলে আসতেছে, অর্থাৎ একটা সাবজেক্টে আপনার কত আসতেছে, আপনার আসতেছে আপনি ষাট পাইছেন অথবা আপনি পঁয়ষট্টি মার্ক পাইছেন, অর্থাৎ খুবই খারাপ পরীক্ষা হয়েছে। আবার একটা বিষয় আপনি এ গ্রেড পাচ্ছেন, অর্থাৎ সত্তর থেকে আপনি উনআশির ভিতরে পাচ্ছেন, কিন্তু বাদ বাকি পাঁচটা সাবজেক্ট আপনি এ প্লাস পাচ্ছেন, তারপর কিন্তু আপনি জিপিএ ফাইভ পেয়ে যাবেন। তারপর যদি আলোচনা করি পরের যেটা শর্ত সেটা হলো আপনার যদি একটা সাবজেক্ট খুবই খারাপ হয়েছে, মানে বি পাচ্ছেন, মানে বি মানে কি আপনি পঞ্চাশ থেকে একশোর ভিতরে, পঞ্চাশ থেকে আপনি উনষাটের ভিতরে মার্ক পাচ্ছেন। আবার একটা বিষয় আপনি এ গ্রেড পাচ্ছেন, মানে সত্তর থেকে উনআশির ভিতরে মার্ক পাচ্ছেন, আবার পাঁচটা সাবজেক্টে আপনার এ প্লাস আসতেছে, তারপরেও আপনি কিন্তু জিপিএ ফাইভ পেয়ে যাবেন। তারপর যদি এরকম হয় দুইটা বিষয় আপনার এ মাইনাস আসতেছে, অর্থাৎ আপনার ষাট পঁয়ষট্টি করে মার্ক পাচ্ছেন একশোর ভিতরে, কিন্তু বাদ বাকি পাঁচটা সাবজেক্টে আপনি এ প্লাস পাচ্ছেন, তারপর আপনার জিপিএ ফাইভ চলে আসবে। তারপর দেখেন যে একটা সাবজেক্ট খুবই খারাপ হয়েছে, মানে বি আসতেছে আপনার, অর্থাৎ আপনি ষাট থেকে উনসত্তরের ভিতরে মার্ক পাচ্ছেন, আর বাদ বাকি ছয়টা সাবজেক্ট আপনার এ প্লাস আসতেছে, তারপর আপনি জিপিএ ফাইভ কিন্তু পেয়ে যাবেন। তারপর যদি দেখি সর্বশেষ যেটা শর্ত সেটা হলো একটা সাবজেক্ট যদি খুবই খারাপ হয়, মানে সি গ্রেড পাচ্ছেন, সি মানে কি দেখেন আপনি একশোর ভিতরে চল্লিশ থেকে আপনি উনপঞ্চাশের ভিতরে মার্ক পাইছেন একটা সাবজেক্টে, আবার বাদ বাকি যে ছয়টা সাবজেক্ট আছে সে ছয়টা সাবজেক্টে আপনার আসতেছে কত এ প্লাস, তারপর আপনি জিপিএ ফাইভ পেয়ে যাবেন। এর জন্য মন খারাপ করা যাবে না। অনেকেরই দেখা যায় কোনো কারণে একটা পরীক্ষা খুবই খারাপ হয়, এই খুবই খারাপ হওয়ার পরও আপনি কিন্তু গড়ে আপনার এ প্লাস বা জিপিএ ফাইভ কিন্তু চলে আসবে। এজন্য মন খারাপ করবেন না। আপনার যদি প্রথম পত্র পরীক্ষা খারাপ হয় অবশ্যই দ্বিতীয় পত্র পরীক্ষা ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের রেজাল্ট কিন্তু প্রথম পত্র বা দ্বিতীয় পত্র মিলে কিন্তু আপনার জিপিএ ফাইভ হিসাব করা হবে। অর্থাৎ আপনি যখন কথা কথা ফিজিক্স পরীক্ষা দিবেন, পদার্থ পরীক্ষা দিবেন, এই পদার্থ প্রথম পত্র প্রথম পত্র পরীক্ষা আপনার কোনো কারণে খুবই খারাপ হইলো, তাহলে সেক্ষেত্রে আপনার টার্গেট থাকবে দ্বিতীয় পত্র পরীক্ষাটা অবশ্যই ভালো করে দেওয়া, কারণ রেজাল্ট যখন দিবে তখন পদার্থ প্রথম পত্র এবং পদার্থ দ্বিতীয় পত্র মিলে কিন্তু একটা বিষয় হিসেবে কাউন্ট করবে।
এর জন্য কখনোই প্রথম পত্র খারাপ হলে দ্বিতীয় পত্রটা খারাপ করার চেষ্টা করবেন না, দ্বিতীয় পত্র এমনভাবে পরীক্ষা দেবেন যাতে সেটা দিয়ে প্রথম পত্র ইয়াটা কভার হয়ে যায়। যেমন আপনার যদি এমন হয়, কথা কথা আপনি প্রথম পত্র পরীক্ষা দিলেন, প্রথম পত্র পরীক্ষা আপনি কথা কথা আপনি সত্তর পাইলেন, কিন্তু আপনি যদি দ্বিতীয় পত্র পরীক্ষা দেন, এই দ্বিতীয় পত্র পরীক্ষায় যদি আপনি নব্বই পান, তাহলে সেক্ষেত্রে কিন্তু কত হচ্ছে একশো ষাট হয়ে যাচ্ছে। আর একশো ষাট আসলে তখন কিন্তু ওই সাবজেক্টে এ প্লাস আপনি নিশ্চিত করতে পারতেছেন। তারপরেও যদি কোনো কারণে একটা সাবজেক্ট খুবই খারাপ হয়, তারপরেও কিন্তু এ প্লাসটা আসার কিন্তু একটা সমূহ সম্ভাবনা আছে। এর জন্য অবশ্যই পরীক্ষা ভালো করে দিতে হবে। এবং, এবং এবছর কিন্তু আরেকটু একটু সতর্কবার্তা দিয়ে দিই, এবছর কিন্তু আপনাদের গ্রেস মার্ক দিবে না। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন নিজের সর্বোচ্চটুকু দিয়ে পরীক্ষা দেওয়ার। যেমন আগের বছরগুলোতে কেমন হতো যে একটা স্টুডেন্ট আটাত্তর মার্ক পাইছে, তাকে গ্রেস মার্ক দিয়ে আশি মার্ক করে এ প্লাস দিয়ে দেওয়া হতো, অথবা একটা স্টুডেন্ট উনআশি মার্ক পাইছে, তাকে গ্রেস মার্ক দিয়ে আশি করে দেওয়া হতো, অর্থাৎ তাকে এক দুই মার্ক বেশি করে দিয়ে এ প্লাসটা করে দেওয়া হতো। বাট এবছর লাস্ট যে আপনারা এসএসসি রেজাল্ট দেখলেন, সেখানে কিন্তু দেখছেন অনেক শিক্ষার্থী উনআশি আটাত্তর মার্ক পেয়েও তাকে কিন্তু এ প্লাস করে দেওয়া হয়নি। এই জন্য আপনাদের জন্য সতর্কবার্তা, অবশ্যই আপনাদের পরীক্ষাগুলো সিরিয়াসলি দিতে হবে, অর্থাৎ নিজের সর্বোচ্চটুকু দিতে হবে, কারণ আপনাদের এই রেজাল্টগুলো অর্থাৎ এই জিপিএগুলো কিন্তু অবশ্যই পরবর্তীতে অ্যাডমিশনের বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের কাজে লাগবে। এই জন্য আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন। আশা করি আপনি পরিশ্রম করলে, যেহেতু পরীক্ষা চলাকালীন সময় যে আপনি যতটুকু এফোর্ট দিবেন ততটুকু কিন্তু আপনি ফলাফল পাবেন। এই জন্য আপনার জায়গা থেকে আপনি সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন। তো এই হলো জিপিএটা কীভাবে ক্যালকুলেশন করতে হয়, এটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে দেওয়ার জন্য উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।